পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের তরুণীর উপর acid হামলা, অভিযোগ তার বান্ধবীর বিরুদ্ধেই। আক্রান্ত তরুণীর দাবি, স্থানীয় এক যুবকের সঙ্গে সম্প্রতি তার বিয়ে ঠিক হয়, কিন্তু অভিযোগ ওই যুবককে বিয়ে করলে ফল ভালো হবে না বলে তাকে হুমকি দিয়েছিল বান্ধবী আনসুরা খাতুন। অভিযোগকারীর দাবি, ভোর রাতে ঘরে শুয়ে থাকার সময় আনসুরা জানলা দিয়ে তার উপর acid ছুড়ে দেয়। আশঙ্কাজনক অবস্থায় ওই তরুণীকে তমলুক জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্তের পরিবারের তরফে নন্দকুমার থানায় আনসুরা খাতুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকে ফেরার অভিযুক্ত, তার খোঁজে চলছে তল্লাশি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ত্রিকোণ প্রেমের জেরেই এই ঘটনা।
সুদর্শন দাস খেজুরির বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, আগেও একাধিকবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে এই যুবকের বিরুদ্ধে। তবে এবার আর সেই কৌশল খাটল না। হেস্টিংস থানায় দায়ের হওয়া একটি অভিযোগের প্রেক্ষিতে নিউ টাউন থেকে সুদর্শনকে গ্রেফতার করল পুলিশ। অভিযোগকারী তরুণীর দাবি, বিয়ের জন্য সম্প্রতি পাত্রপাত্রী বিভাগে বিজ্ঞাপন দেন তিনি। এরপরে সুদর্শন দাস নামে ওই যুবক তাকে ফোন করেন, কথাবার্তা এগোয়। সুদর্শন তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন। অভিযোগকারিনীর দাবি, এরপর একদিন সুদর্শন তার কাছে কিছু গয়না চান। সেই মতো সুদর্শনকে সোনার বালা, পাঁচ হাজার টাকা ও দশটি শাড়ি দেন ওই তরুণী। শাড়ি গয়না নিয়ে সেখান থেকে চলে যান সুদর্শন। তারপর থেকে বেপাত্তা হয়ে যান ওই যুবক। হেস্টিংস থানায় অভিযোগ দায়ের করেন ওই তরুণী। অভিযোগের ভিত্তিতে তল্লাশি শুরু করে পুলিশ। মঙ্গলবার গভীর রাতে নিউ টাউন থেকে সুদর্শন দাসকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে প্রতারণা ও লুটপাটের অভিযোগে মামলা রুজু করা হয়েছে। উত্তর কলকাতার ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজ, আঁটোসাঁটো নিরাপত্তা, মূল ফটকে নিরাপত্তারক্ষীর সঙ্গে পুলিশও। তারই মধ্যে চলছে প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া। কলেজের ভেতরে বাইরে শাসক দলের ছাত্র সংগঠনের দাপটের ছবি। ভর্তিতে আবেদনকারীদের সাহায্য করতে কলেজ কর্তৃপক্ষের অনুমতি নিয়েই ছাত্র সংসদের ক্যাম্প। এরই মধ্যে কলেজে ভর্তিতে তোলাবাজির অভিযোগ। কলেজের শিক্ষক মারফত সেই খবর পৌঁছয় স্বয়ং অধ্যক্ষের কাছে। কলেজে ঢুকতে বাধা, অর্থ আদায় সহ একাধিক অভিযোগ। শেষমেশ পড়ুয়া অভিভাবকদের সতর্ক করতে কলেজের দেওয়ালে ফেস্টুন টাঙিয়েছেন অধ্যক্ষ। সতর্কবার্তায় সরাসরি যোগাযোগ করতে বলা হয়েছে কলেজে। এখানেই শেষ নয়, আশঙ্কায় বটতলা থানায় চিঠি লিখেছেন অধ্যক্ষ। ভর্তি প্রক্রিয়া মসৃণ করতে চাওয়া হয়েছে পুলিশের সাহায্য। কদিন আগে একই ঘটনার সাক্ষী ছিল দক্ষিণ কলকাতায় বিজয়গড় কলেজ। সতর্কতার পোস্টারের সঙ্গে পুলিশকে চিঠি দিয়েছিলেন সেখানকার অধ্যক্ষ। প্রায় একই ঘটনার পুনরাবৃত্তি উত্তর কলকাতার কলেজে। রাজ্যে বিভিন্ন কলেজে ভর্তিতে অনিয়মের অভিযোগ প্রকাশ্যে আসছে। তোলাবাজির অভিযোগ কম নয়। শিক্ষামন্ত্রী বারবার বার্তা দিচ্ছেন এমন ঘটনা বরদাস্ত করা হবে না, কিন্তু বার্তা এবং বাস্তবের ছবি আলাদা। শহরের একাধিক কলেজে অধ্যক্ষের তোলাবাজির আশঙ্কায় পুলিশকে চিঠি লেখা যেন বেআব্রু করে দিচ্ছে ভর্তিতে স্বচ্ছতার তত্ত্বকে।